আসসালামু আলাইকুম সবাইকে, আশা করছি সবাই ভালো আছেন। Expert Holiday three sixty ফাইভের পক্ষ থেকে সবাইকে অনেক শুভেচ্ছা। যারা অস্ট্রেলিয়ার ভিসা অ্যাপ্লিকেশনের জন্য প্রিপেয়ার্ড হচ্ছেন অথবা অনেকেই কল করে জিজ্ঞেস করেন যে অস্ট্রেলিয়ার ভিসা প্রিপারেশনটা কিভাবে নিতে পারি, সো অনেকের কনফিউশন থাকে যে পারপাস অফ ট্রাভেলটা কিভাবে সিলেক্ট করব অথবা ট্রাভেল প্ল্যানটা কিভাবে করা যেতে পারে। সো সেটা নিয়ে আজকে আপনাদের একটু ধারণা দিব যে আসলে যদি অস্ট্রেলিয়ার ভিসা অ্যাপ্লাই করতে চান তাহলে <clears throat> travel প্ল্যানটা আপনারা কিভাবে <clears throat> সাজাতে পারেন অথবা কোন ওয়েতে করলে বেটার হবে। কারণ যারা ভিসা হচ্ছে গিয়ে অ্যাপ্লাই করবেন তাদের জন্য বলি, ভিজিটার ভিসা সিক্স হান্ড্রেড হচ্ছে আপনার সিঙ্গেল এন্ট্রি ভিসা অ্যান্ড সেটা নর্মালি আপনি থ্রি মান্থের জন্য ঠিক আছে। তো আপনারা যারা বাংলাদেশি পাসপোর্ট হোল্ডার ডেফিনেটলি হচ্ছে আপনারা ওখানে তিন মাসের জন্য একটা সিঙ্গেল এন্ট্রি ভিসার জন্য অ্যাপ্লিকেশন করবেন, ভিজিটার ভিসা সিক্স হান্ড্রেড যেটা, অ্যান্ড সেটা যদি থ্রি মান্থসের জন্য ভিসা হচ্ছে ক্লেম করেন আপনাদের কিন্তু তিন মাসের ভিসাই দিবে এমনটা না, এমন হতে পারে যে একটু কম দিতে পারে বা অনেক সময় টু মান্থস দিতে পারে। সো ওই অ্যাকর্ডিংলি ডেফিনেটলি আপনাদের হচ্ছে যেটা করতে হবে ফিফটিন টু টোয়েন্টি ডেজ এই টাইমিংয়ের মাঝে, অনেক সময় টেন টেন ডেজও হচ্ছে গিয়ে আমরা সাজেস্ট করি যে টেন টু টোয়েন্টি ডেজ এই টাইমিংয়ের মাঝামাঝি একটা travelplan আপনাদের বানাতে হবে। সেটা হতে পারে দশ দিনের বা পনেরো দিনের অথবা সর্বোচ্চ বিশ দিনের, এর বেশি কিন্তু দেয়া কখনোই আপনাদের উচিত হবে না। কারণ ভিজিট ভিসার ক্ষেত্রে যেটা ইম্পর্টেন্ট সেটা হচ্ছে আপনি ফাইন্যান্সিয়ালি কতটুকু সলভেন্ট অ্যান্ড প্রফেশনালি কতটুকু এস্টাবলিশড, এটা প্রুফ করা খুবই জরুরি। সো যখনই আপনি ফাইন্যান্সিয়ালি অ্যান্ড প্রফেশনালি এস্টাবলিশড হবেন একটা কান্ট্রিতে, সেখানে আপনার হচ্ছে বিজনেস থাকতে পারে, আপনার জব থাকতে পারে, আপনার রানিং যে কোনো ধরনের এম্পায়ার থাকতে পারে। সো এগুলো রেখে আপনি যখন ভিজিটের জন্য যাবেন ডেফিনেটলি আপনি এক মাস, দেড় মাস, দুই মাস হচ্ছে সেখানে টাইম দেওয়ার মতো আপনার সময় থাকার কথা না যে যে আপনি একজন হচ্ছে এস্টাবলিশড বিজনেসম্যান কিন্তু আপনি ঘুরতে গিয়ে দুই মাস সেখানে কাটিয়ে দিলেন, এটা সাইকোলজিক্যালি চিন্তা করলে খুবই ইরেলেভেন্ট একটা বিষয় হয়ে যায়। সো অবশ্যই আপনাদের সিলেকশনটা এমন হতে হবে যে আপনি ওখানে ঘোরার জন্য যাচ্ছেন। নর্মালি এভরি ইয়ারই হচ্ছে গিয়ে অনেকে ভিজিটের জন্য এক একটা কান্ট্রি সিলেক্ট করে সেখানে যেতে চায় এবং সেটা একটা হলিডে টাইমিং বা একটা ব্রেকের জন্য যায় সবাই, আর সেটা সর্বোচ্চ এক মাস সেখানে সব মিলে টাইম দেয়া যেতে পারে। কিন্তু এর বেশি যদি আপনারা সিলেকশনটা করেন তখনই কিন্তু অনেক ধরনের কোয়েশ্চেন হচ্ছে গিয়ে চলে আসে। অ্যান্ড সব থেকে মোস্ট ইম্পর্টেন্ট যেটা, আপনাকে অবশ্যই আপনার প্রোফাইলের মাধ্যমে এস্টাবলিশ করতে হবে যে আপনি ওখানে যাচ্ছেন শুধুমাত্র ভিজিটের জন্য এবং গিয়ে সেখান থেকে ব্যাক করবেন। অবশ্যই আপনি সেখানে স্টে অথবা ওভারস্টে করবেন না বা ওখানে থেকে যাওয়ার কোনো ধরনের ইন্টেনশন আপনার নেই। সো এজন্য অবশ্যই ফিফটিন ডেজের ট্রাভেল প্ল্যান করবেন।
আর একদম অ্যাভারেজ যদি আমি বলি, সো ফিফটিন ডেজের travelplan করলে আপনারা যেটা করতে পারেন, অবশ্যই একটা সিটি সিলেক্ট করতে হবে যেখান থেকে আপনাদের জার্নিটা বা ট্রাভেলিংটা স্টার্ট হবে। সো আপনারা চাইলে সিডনি সিলেক্ট করে নিতে পারেন। সো সেখানে অনেক পপুলার ভিজিটিং প্লেসেস আছে, মার্কেটস আছে, দেন হচ্ছে মলস অ্যান্ড রেস্টুরেন্টস আছে, সেগুলো আপনারা সিলেকশনে রাখতে পারেন যে আপনি এক এক দিন এক এক জায়গায় যাবেন। অথবা এমন একটা হচ্ছে গিয়ে আপনারা হচ্ছে প্ল্যান সিলেক্ট করতে পারেন যে আপনার কোনো ফ্রেন্ডস আছে বা ওখানে পরিচিত কেউ আছে, তাদের সাথে একদিন মিট করার প্ল্যান আছে। দেন হচ্ছে আপনি একটা শপিং মলের নাম সিলেক্ট করতে পারেন যে এই দিন আমি এই শপিং মলটা ঘুরতে চাচ্ছি। কোনো রেস্টুরেন্টের নাম সিলেক্ট করতে পারেন যে আমি এই ডেতে এই রেস্টুরেন্টে যাব। দেন তার মাঝামাঝি আপনার হচ্ছে গিয়ে হোটেলসের যে বুকিংগুলো থাকবে সেই বুকিংসের হচ্ছে প্ল্যান থাকবে যে এই ডেতে আমি হোটেলেই স্টে করছি। সো এইভাবে আপনাদের ট্রাভেল প্ল্যানটা সিলেক্ট করতে হবে যে আপনি কোন দিন কোথায় যেতে চাচ্ছেন, সেই প্লেসের নাম প্লাস হচ্ছে টাইমিংটা, ডেটটা এবং সেখানে গিয়ে আপনি কখন যেতে চাচ্ছেন। সো এই জিনিসগুলো শর্ট ডিসক্রিপশন দিয়ে একটা travelplan বানাতে হবে, which is very important. So travel প্ল্যানে অবশ্যই আপনার প্লেসের নাম, প্লেস সে কখন ভিজিট করতে যাবেন সেই ডেটটা এবং সেখান থেকে তার পরে হচ্ছে কখন ব্যাক করবেন, এই জিনিসগুলো খুবই important. So first of all start হবে আপনি বাংলাদেশ থেকে কখন ডেপার্ট করছেন অ্যান্ড then হচ্ছে ওখানের অ্যারাইভাল ডেটটা কখন আপনি অস্ট্রেলিয়া অ্যারাইভ করছেন, দেন সেখানের মাঝের টাইমগুলো আপনি কিভাবে স্পেন্ড করবেন, আবার সেম ওয়েতে আপনি অস্ট্রেলিয়া থেকে কখন ডেপার্ট করবেন আর বাংলাদেশে কবে অ্যারাইভ করবেন। সো এই জিনিসগুলো ট্রাভেল প্ল্যানের শুরু থেকে শেষ পর্যন্ত খুব প্রপারলি মেনশন করে দিতে হবে, তা নাহলে কিন্তু আপনার পারপাস অফ ট্রাভেল বা যাওয়ার যে উদ্দেশ্যটা এবং প্ল্যানিংটা ক্লিয়ার হবে না। সো এটা ক্লিয়ার করা খুবই ইম্পর্টেন্ট। সো আমি যেভাবে আপনাদের বললাম, আশা করি আপনারা বুঝতে পেরেছেন যে কিভাবে একটা travelplan বানাতে হয়। এভাবেই বানালে আপনাদের ভিসা অ্যাপ্রুভালের একটা স্টেপ কিন্তু অনেক এগিয়ে যাচ্ছে। সো আশা করি আমি বোঝাতে পেরেছি। এছাড়াও যদি অ্যাপ্লিকেশন সংক্রান্ত কোনো হেল্পের প্রয়োজন হয়, অবশ্যই আমাদের অফিস ভিজিট করতে হবে। ধন্যবাদ।